আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, I love you.
তুমি কি বলো এইসব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দাঁড়াও, তোমার বাইকে ডাক দিছি।
আরে
এই কোথায় তুমি?
আসতেছি।
তাড়াতাড়ি আসো তো।
এই কি হয়েছে? হ্যাঁ,
এই দেখো, তোমার ভাই মাথা কি খারাপ হয়ে গেছে? আমার কি বলতেছে I love you টাই এইসব কি? মাথা কি ওর খারাপ হয়ে গেছে নাকি?
আরে তুমি থামো তো, বিষয়টা আমি দেখতেছি। এই তুই আয় তো, চল।
পাগলই হয়ে গেছে, একদম ময়লা হয়ে গেছে।
ভাবি,
কি হয়েছে?
I love you.
I love you too.
ভাবি, আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, আমি আপনার অনেক ভালোবাসি।
আরে কি লাগাই দিছো? ভালোবাসি ভালোবাসি,
একটু বোঝার চেষ্টা করেন, সত্যি I love you.
সত্যি I love you মানে?
আমার আপনার অনেক ভালো লাগে, সত্যি সত্যি I love you.
এখন কিন্তু তোমার বাইরে ডাক দিব কিন্তু আমি।
আরে ভাবি, বাইরে রাখবেন কেন? বিষয়টা আমাদের ভিতরেই থাক। আমার আপনার অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি আপনারা।
দাঁড়াও, তোমার ভাইকে ডাক দিচ্ছি।
আরে বাইরে রাখেন না, শুনেন, বাইরে রাখার দরকার নাই। আমি আপনাকে ভালোবাসি, বিষয়টা আমাদের দুজনের ভিতরেই থাক। আপনি বোঝার চেষ্টা, আরে ভাবি আপনি বোঝার চেষ্টা করেন, সত্যি সত্যি I love you.
এবার কিন্তু আমার রাগ হচ্ছে, সত্যি কিন্তু তোমার ভাইকে ডাকবো।
আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, I love you.
তুমি কি বলো এইসব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দাঁড়াও, তোমার ভাইকে ডাক দিচ্ছি।
আরে
এই কোথায় তুমি?
আসতেছি।
তাড়াতাড়ি আসো তো।
আরে ভাবি, বাইকে রাখবেন কেন? বোঝার চেষ্টা করেন, বিষয়টা আমার আর আপনার ভিতরেই থাক। I love you.
তুমি কি বলো এইসব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দাঁড়াও, তোমার ভাইকে ডাক দিচ্ছি।
আরে
এই কোথায় তুমি?
আসতেছি।
তাড়াতাড়ি আসো তো।
এই কি হয়েছে? হ্যাঁ,
এই দেখো, তোমার ভাই মাথা কি খারাপ হয়ে গেছে? আমার কি বলতেছে I love you টাই এইসব কি? মাথা কি ওর খারাপ হয়ে গেছে নাকি?
আরে তুমি থামো তো, বিষয়টা আমি দেখতেছি। এই তুই আয় তো, চল।
পাগলই হয়ে গেছে। এই তোমার আমি কমপ্লেন করলাম, তুমি কোনো কিছু না বললে তোমার ভাইকে নিয়ে চলে গেল। যত সব, মনে হচ্ছে তোমারও মাথা নষ্ট হয়ে গেছে। যত সব, কোন পাগলের পাল্লায় আইসা পড়লাম, সবাই পাগল হয়ে গেছে এই ফ্যামিলি। আচ্ছা ঠিক আছে, এখন যাই তো দেখি কি করতেছে।
তোর সাথে কথা বলি।
ভাই বোঝার চেষ্টা করো, আমার দ্বারা এগুলো সম্ভব না, আমি আর পারবো না, আমি আর হবে না আমাকে দিয়ে।
আরে ঘাবড়াচ্ছিস কেন? হ্যাঁ, তুই চেষ্টা কর, দেখবি এক সময় ঠিকই হয়ে যাবে।
না ভাই, আমি ভাই আর চেষ্টা করতে পারবো না, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি অনেক চেষ্টা করছি, ভাবি কিছুতেই বুঝতেই চায় না। আমি
শোন, আমার অবস্থাটাও বুঝিস, তুই একটু বোঝার চেষ্টা কর, দেখবি একটা কিছু হয়েই যাবে। তাছাড়া এছাড়া তো আমার আর কোনো উপায় নেই, তুই তো জানিস। ঠিক আছে, বুঝছস? এছাড়া আমার হাতে আর কোনো সুযোগ নাই।
কি যে করি না পারতেছি ভাই, তোমারে কিছু বলতে না পারতেছি, ভাবিরে রাজি করতে।
একটু চেষ্টা কর না ভাই।
এই তোমরা দুই ভাই এখানে কি করতেছো?
আর কত
না কই?
হ্যাঁ, কি এই যে বুঝাইতে পারতেছি না ভাই, এইসব কি বলতেছো তোমরা?
আপনি বুঝতেছেন না বিষয়টা, যদি বুঝতেন তাহলে এরকম করতেন না। আমার কথাটা একটু শোনেন, তারপরে কথা বলেন।
এই কি বোঝার চেষ্টা করব? তোমার ভাইকে তোমার নামে কমপ্লেন করলাম, তোমার ভাই কোনো কিছুই বললো না। আরো উল্টা তোমার ভাই তোমাকে এখানে নিয়ে এসে বাবা দুই ভাই খিচুড়ি পাকাচ্ছ না? অবশ্যই আমার নামে তোমরা দুই ভাই কোনো কিছু বলছো। এক ভাই বিয়ে করছে, আরেক ভাই প্রতিদিন আমাকে খারাপ খারাপ অফার করতেছো। দেখো তোমরা দুই ভাই আমারে কি মনে করছো, আমি কি একটা বাজারের মেয়ে? না, যেহেতু এক ভাইয়ের নামে আরেক ভাইয়ের কাছে বিচার দিছি, আমি কোনো বিচারই পাইনি। ঠিক আছে, তুমি তোমার ভাইকে নিয়ে থাকো, আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
আরে তুমি তুমি বোঝার চেষ্টা করো বিষয়টা। আরে তুমি বিষয়টা বোঝার একটু চেষ্টা করো।
দেখেন ভাই, আমার আর এগুলো সহ্য হচ্ছে না, আমি কিন্তু সবকিছু বলে দিব।
আরে আরে থাম তুই, থাম।
কি কি বলবা তুমি? হ্যাঁ
আরে কিছু না।
দেখো কি বলবা তুমি, আর এখন যদি না বলো আমি কিন্তু তোমার ভাইয়ের সংসার করব না, এখনই আমি বাড়িতে চলে যাব। বলো কি হয়েছে?
আরে তুমি থামো তো বিষয়টা।
ভাই অনেক হয়েছে। আচ্ছা ভাবি শোনেন তাহলে কি হয়েছে। ভাই আমার ডাকছো?
হ্যাঁ হ্যাঁ, তোর সাথে আমার অনেক কথা আছে,
কি হয়েছে? কি হয়েছে ভাই?
আজ সব বলবো তোর সাথে আমি।
কি হয়েছে ভাই
হ্যাঁ, আজকে আমি তোর সাথে সব বলবো।
বলো।
শোন তাহলে, কিছুদিন আগে আমার এক কঠিন রোগ ধরা পড়ে।
কঠিন রোগ ধরা পড়ে মানে?
হ্যাঁ, ডাক্তার আমাকে জানায় আমি খুব অল্প কিছুদিন তোদের মাঝে আছি।
কি বলছো তুমি এসব ভাই? তোমার কি হয়েছে?
হ্যাঁ, বাস্তব হলেও সত্যি, আমি খুব অল্প কিছুদিন তোদের মাঝে আছি, তারপর তোদেরকে ছেড়ে আমাকে চলে যেতে হবে।
তুমি এগুলা কি বলতেছো ভাই?
শোন, আমি যদি চলে যাই তোর ভাবিটা না একা হয়ে যাবে। ও আমাকে অনেক ভালোবাসে, বুঝছিস? তাই আমি চিন্তা করছি ওর পাশে তুই থাকবি।
ভাই এইটা কেমন সম্ভব?
হ্যাঁ, আমি যা বলছি তোর তা শুনতে হবে।
আমার অবর্তমানে তুই তার দায়িত্ব নিবি।
না ভাই, তুমি আমার এত বড় দায়িত্ব দিও না ভাই, তোমার কিচ্ছু হবে না ভাই, তোমার ভালো ডাক্তার দেখাবো, তুমি চলো।
শোন, ডাক্তার দেখায় কোনো লাভ হবে না। আমি চাই আজকে থেকেই তুই তোর ভাবির সাথে ভালো একটা সম্পর্ক করবি, যাতে আস্তে আস্তে তোর ভাবি তোর প্রতি দুর্বল হয়ে যায়, যাতে তুই তাকে আপন করে নিতে পারিস। আমার অভাব সে যেন ভুলে যায়, এটাই তোর কাছে আমার চাওয়া।
নেন ভাই, গ্যাস ব্যাগ শেষ। এখন বুঝতে পারছেন ভাবি?
শোনো, তোমার কিচ্ছু হয় নাই, তুমি একদম একদম ভালো, টেনশন করো না, বুঝছো? আমি সারা জীবন তোমারই আছি, তোমারই থাকবো। আর তোমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমি সারা জীবন একাই থাকবো। তোমার স্মৃতিগুলো নিয়ে আমি সারা জীবন বেঁচে থাকবো।
আচ্ছা ভাই, তাহলে তোমরা থাকো, তোমার একটা রিপোর্ট দেওয়ার কথা আছে, আমি ওটা নিয়ে আসি।
ঠিক আছে। জানো, তোমার জন্য আমার অনেক বাঁচতে ইচ্ছা করে।
আচ্ছা, ওসব কোনো কিছুই হয়নি, তুমি কোনো টেনশন করো না, বুঝতে পারছো?
আর শোনো, তুমি আমার বাইরে ভুল বুঝছো না, ও আসলে অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি এইসব টেনশন করো না।
পরে তুমি দেখে রাখবো সবসময়।
আচ্ছা ঠিক আছে।